নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এটা হলো আমাদের পকর অন্নপ্রাশনের দিনের দিনের বেলার ভিডিও। তো জল ভরতে যাওয়ার জন্য আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি, কিন্তু ছেলেগুলো এখনও নামেনি, তো ওদের জন্য আমরা বাইরে এসে ওয়েট করছিলাম। দেন ওরা আসার পর আমরা নদীতে চলে গেছিলাম, আর আমরা পুরো রাস্তা নাচতে নাচতে গেছিলাম এই গরমের মধ্যে। তো দেখো আমরা কিন্তু নদীতে চলে এসেছি। আর দেখো ছেলেগুলো প্রথমে বেরোতে লেট করছিল, এখন ওদেরই নাচা শেষ হচ্ছে না। তো যাই হোক ওদের নাচা শেষ হয়েছে, দেন আমরা নদীতে যাচ্ছিলাম জল নেওয়ার জন্য, মানে জল ভরার জন্য। আর প্রিয়াংশীও খুব জেদ করছিল নদীতে নামবে, আর আমারও ইচ্ছে করছিল, তাই ওকে নিয়ে আমি একটু নদীতে যাচ্ছিলাম নামার জন্য। আর দেখো ও নদীতে যাবে জন্য আনন্দে লাফাচ্ছে। আর সেদিন এত রোদ ছিল, আর যেহেতু আমাদের বাড়ি থেকে নদীটা মোটামুটি ভালোই দূর, আর নাচতে নাচতে এতটা দূর এসেছি, আমার পুরো মুখ লাল হয়ে গেছিলো আর গরমে খুব অসহ্য লাগছিলো। তাই ভাবছিলাম একটু নদীতে যাই। তারপর নদীতে যাব ভাবছিলাম, কিন্তু এটা ভয় হচ্ছিলো যে আমি যে ড্রেসটা পরে আছি ড্রেসটা যদি ভিজে যায় তখন কী হবে। আর এখানে সবাই নদীতে নেমে ফটো তুলছিল। আর দেখো মানে ফুচকার জন্য যে জল ভরা হবে, মামি জল ভরে ঘটি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের ফটো তোলা শেষ হচ্ছিল না, যার জন্য মামি দাঁড়িয়েছিল। আমরা তো নদীতে নেমে ফটো তুলেছি, প্লাস পাশে একটা নৌকা রাখা ছিল, সেখানে উঠেও আমি ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি। আর সবাই মিলে সত্যি জল ভরতে যাওয়ার সময় অনেক মজা করেছি। মানে এই গরমের মধ্যে এতটা নাচতে নাচতে এত মজা করতে পারবো আমি সত্যিই ভাবিনি, সত্যি খুব মজা করেছি। তারপর এখান থেকে জল ভরে এবার তারপর বাড়িতে যাব, সেখানে গিয়ে পকোকে স্নান করানো হবে। তো চলো এই দেখো জল ভরা হয়ে গেছে, সবার ফটো তোলাও হয়ে গেছে। আর দাদাও ডাকছিল সবাইকে যেতে, কারণ দেরি হয়ে যাবে, আর পুচকুকে দেরি করে স্নান করালেও ঠান্ডা লেগে যেতে পারে। আর এখানে যে বাচ্চা কাচ্চাগুলো ছিল সব এরা এখন আর হেঁটে যেতে পারছে না, সব টোটোতে উঠে গেছে। তারপর আমরা আবার সে এতটা রাস্তা নাচতে নাচতে বাড়ি গেছি। দেখো কার কথা কে শোনে, এত বারবার ডাকছিল, দাদা ডাকছিল, আমি ডাকছিলাম যে সবাই চলো চলো লেট হয়ে যাবে, কিন্তু সবার মানে ফটো তোলা গল্প করা কিচ্ছু শেষ হচ্ছিল না। সবাই নিজের মতো হেলে দুলে আসছিল আর আমি চিৎকার করেই যাচ্ছিলাম সবাই তাড়াতাড়ি চলো। সবাই নাচানাচি করতে আর মানে মজা করতে এতটাই ব্যস্ত ছিল যে আমি সবাইকে বলছিলাম আমাকে একটা ভিডিও করে দাও, কিন্তু ভিডিও করে দিচ্ছিল না কেউ। তাই নিজে নিজেই সেলফি ক্যামেরা অন করে ভিডিও করছিলাম আর নাচছিলাম। এখানে দুজন আমার কাকাতো বোন আর একজন ছিল আমাদের পাশের বাড়ির একটা বোন। তো সবাই মিলে নাচানাচি করছিলাম। তারপর আমার বরকে পেয়েছি, ওকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তারপর ও আমাকে একটুখানি ভিডিও করে দিয়েছিল।
এই দেখো আমরা কিন্তু জল নিয়ে বাড়িতেও চলে এসেছি। আর এখানে পকোকে যে স্নান করানো হবে তার জন্য একটা ছোট্ট ডেকোরেশন করা হয়েছিল। আর জলটার মধ্যে ফুলের পাপড়ি দিয়ে একটু জলটাকে সাজানো হচ্ছিল। আর জলে আলতাও ঢালা হবে, তাই আলতা খুঁজতে গেছিলো একজন ভেতরে। আর এখানে পাঁচজন মিলে হলুদ বেটে নিচ্ছিল পকোকে স্নান করানোর জন্য। আর আমি ওকে সবসময় poco poco বলেই ডাকি, কিন্তু ওর ভালো নাম শ্লোক আর ডাক নাম রিভু। তো আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, কিচ্ছু বলবো না। শুধু একটা কথাই বলবো, তোমরা পকোকে মন ভরে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে খুব ভালো একটা মানুষ হয় আর যেন খুব সুস্থ থাকে। আর তারপর ঘরে পকোকে স্নান করানোর জন্য রেডি করা হচ্ছে। আর ঘরে এত ভিড় ছিল, সবাই পকোকে ঘিরে বসেছিল যে মাঝখানে পকোকে আমি খুঁজে পাচ্ছিলাম না যে poco কোথায়। তারপর দেখো আমি পকোকে ফাইনালি খুঁজে পেয়েছি। আর ওকে এখন মা গামছা পরিয়ে দিচ্ছিল স্নান করানোর জন্য। আমাদের মধ্যে বিয়েতে অন্নপ্রাশনের সেম নিয়ম যে ছেলেদের গামছা পরে স্নান করতে হয়। আর সেদিন এত গরম ছিল আর এত লোকজন ভিড় করেছিল ওকে যে ওর মুখ থেকে হাসিটাই গায়েব হয়ে গেছিলো। মানে মা অল্প অল্প হাসছিল, কিন্তু এমনি সময় যে হাসে সেরমভাবেও হাসছিলই না, পুরো খিটখিট হয়েছিল। দেখো গোমরা মুখ করে রেখেছে, পুরো গোমরা মুখ মনে হচ্ছে। এবার মা পকোকে কোলে করে নিয়ে যাচ্ছে স্নান করানোর জন্য। আর এই যে দেখো জলের মধ্যে আলতা দিয়ে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে জলটাকে পুরো সাজানো হয়েছে। আর এখানে পকোকেও বসিয়ে দেওয়া হয়েছে স্নান করার জন্য। তো এখানে সবাই মিলে ওকে গায়ে হলুদ দিয়ে স্নান করিয়ে দিচ্ছিল। এই দেখো পকোর তো স্নান করানো হয়ে গেছে, ওকে এখন ঘরে নিয়ে যাওয়া হয়েছে, রেডি করা হবে, ওকে ভাত খাওয়ানো হবে তার জন্য। কিন্তু তারপর শুরু হয়েছে বড়দের স্নান করা, মানে বাড়িতে যতগুলো ছেলে ছিল সবাইকে এই জলে চোবানো হয়েছিল। শুধু জলে চোবানো হয়নি, ওপরে বেলকনির থেকে পাইপ দিয়ে এদের গায়ে জল দিচ্ছিল। আর তারপর যারা ঘরে ছিল, এখন যাদেরকে ভেজানো হয়েছে তারা এই ভেজা গায়ে ঘরে গিয়ে তাদেরকে টেনে এনেছে। মানে ঘরে যাচ্ছে তাই অবস্থা, সিঁড়ি দিয়ে পুরো জল, মানে কি বলবো কি অবস্থা হয়েছিল। আর দু তিনজন তো সিঁড়ি থেকে পিছলে পড়েও গেছিলো, যেহেতু মানে মার্বেলের ওপরে জল পড়লে যা অবস্থা হয়। তোমরা এবার দেখতে থাকো কি কাণ্ড, এটা কি অন্নপ্রাশনের গায়ে হলুদ নাকি হোলি খেলা হচ্ছে বুঝতে পারবে না।
কি হোলি হচ্ছে না কি হচ্ছে এটা?
আমি না পরে এখানে বসে একটা ছবি তুলবো, ঠিক আছে?
হ্যাঁ তুলিস তুলিস।
তোমার ভালো হয়েছে ব্লগে।
হ্যাঁ একটু মুখটা দেখাও, ভিজে চুপচুপা।
এইবার তোমাকে নিয়ে যাবো।
মোটে এ রাম কাকিমণির পিছনে।
এবার দিদাকে দিদার পালা। রক্ত দিতে গেছিলাম তখন দেখি নাই, আজকে হুট করে বিয়ে। হ্যাঁ
হ্যাঁ বাপন দা কই?
আর কই বড় জামাই কই? আর কই রে? এই কৌশিক নিয়ে আয়, সব নিয়ে আয়। দিদাকে নিয়ে এসে দাঁড়াও।
আমার গায়ে জল দে।
শ্যাম্পু দিব, শ্যাম্পু, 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 শ্যাম্পু।
তো বাইরে কিন্তু জল দিয়ে ওদের খেলা এখনও শেষ হয়নি, ওরা খেলেই যাচ্ছে। আমি চলে এসেছি ভেতরে। এই দেখো পকোকে এখানে কিন্তু ভাত খাওয়ার জন্য জামা পরিয়ে দেওয়া হয়েছে। এবার ওকে ক্রিম লাগিয়ে পুরো রেডি করা হবে ভাত খেতে যাওয়ার জন্য। তো এখানে সবাই মিলে রেডি করছিল,
ঝামেলা করছে আজকে।
কিন্তু ও যেহেতু এখানে সবাইকে সেরমভাবে চেনে না, সেরমভাবে কি এদেরকেও চেনেই না, তার জন্য খুব একটু বিরক্তও হচ্ছিলো। তারপরে এই যে দুষ্টুর কোলে উঠে বসে পড়েছে, যেহেতু দুষ্টুকে ভালো মতো চেনেও, আর দুষ্টু ওকে কোলে নিয়ে একটু ফটো তুলছিল। দেখো তাও কিন্তু পকোর মুখে আজকে একটুও হাসি নেই, পুরো বিরক্তিকর একটা মুখ নিয়েছিল বৌদি, মানে পকোর মা।
তুমি কি ঘুরু ঘুরু যাবা?
মাকে দেখেও হাসছিল না, একটু হাসছিল না, মানে সারাক্ষণ পুরো একটা বিরক্তিকর বিরক্তিকর ভাব নিয়েছিল।
তুমি কি ঘুরু ঘুরু যাবা? তুমি কি পাড়াটোলাইতে যাবা?
তো যাই হোক আমি এখন ওপরে যাই, ওপরে ওকে যেখানে ভাত খাওয়ানো হবে সেখানে একটা ডেকোরেশন করা হয়েছে।
পাড়াটোলাইতে যাবা?
তো মা আমাকে বললো ওখানে গিয়ে ওকে যে খাওয়ানো হবে ভাত, মাছ, ডাল যা যা রান্না করা হয়েছিল সব কিছু সাজিয়ে দিতে। তো আমি সেগুলোই সাজাচ্ছিলাম। তো এই দেখো poco কিন্তু খেতে বসে পড়েছে, আর পকোকে ভাত খাওয়াবে পকোর মামা, মানে বৌদির পিসতুতো ভাই। বৌদির নিজের কোনো ভাই বা দাদা নেই, তাই পিসতুতো ভাই পকোকে আজকে ভাত খাওয়াবে। তো এখানে পুরো ফটোশ্যুট চলছিল, সবাই মিলে এসে এসে পকোর সাথে ফটো তুলছিল, আমিও কিছু ফটো তুলেছিলাম। তো যাই হোক আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, পকোকে কিন্তু মন ভরে আশীর্বাদ করো।